হ্যাঁ কি?
একটা কথা কই, তুই যে শ্বশুর বাড়িতে খাইতে গেলি, এই যে এই যে তোর মায়ের ঘরে রান্না যে পড়ে রইলো, এটি খাওয়া খাওয়া শেষ করতে হবো না?
হ্যাঁ,
মায়ের খাওয়ান কখন খাবি?
আরে এটাই তো ভুলে গেছিলাম। তাহলে যাই,
হায় রে পোলা মানুষ এমনই, বিয়ে করার পরে শ্বশুর বাড়ি খাওয়ান পেলে একেবারে নিজের মায়ের হাতে রান্নার মন থাকে না। খাইতে হবো, তোর মা বইয়ে রয়েছে তো।
চলো যাই এখন, চল।
কেমন আছেন আন্টি?
ভালো আছি।
এই যে আপনি তো ভালো আছেন, এখন যাদের মনে করেন যে মা নাই, এতিম পোলা পান, এরকম দুই একটা অনাথ, হ্যাঁ, এদের জন্য কি আপনার এই সুব্যবস্থা কিনা?
রান্নাটা দিছি, যেহেতু আমার ঘরে ছেলে মেয়ে আছে তাদেরকে আমি রান্না করে খাওয়াই। অনেকের এমন আছে বাবা আছে মা নাই, ওনাদের শখ হয় যে আমার মায়ের হাতের রান্না যদি আমি খেতে পারতাম ভালো লাগতো। অনেকে প্রায় আসে যেখানে।
আর আপনার রান্না কোনো ভেজাল আছে কিনা?
না না, আমার রান্না কোনো ভেজাল নাই আল্লাহর রহমতে। আমি সলিড তেল দিয়ে রান্না করি। আপনি আমার বাসার ঘরোয়া, হ্যাঁ সবাই সবাইকে আমি খাওয়াতে চাই।
মানে আপনার সন্তানের মতনই সবাইকে খাওয়াতে চান, তাই তো? কিভাবে খাওয়াতে চান?
আমি আমার সন্তানকে যে যেভাবে খাওয়াই, আমি চাই যে যাদের মা না আছে তারাও সেভাবে খাবে আমার কাছে এসে, যে আমার নিজের সন্তানের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের মা বাবা আছে তারাও আসবে আমার নিজের সন্তানের মতো।
মানে সবাই আপনার নিজের সন্তানের মতো খেয়ে যাবে।
জি
মানে আপনি যাচ্ছেন যে অথেন্টিক একদম রান্নাটা পিওর রান্না দিচ্ছেন, কোনো ভেজাল নাই এখানে।
হ্যাঁ, না এখানে কোনো ভেজাল নেই।
মশলাপাতি কি প্রতিদিন এটা প্রতিদিন বাটা হয় কিনা?
হ্যাঁ, প্রতিদিন আমি বাটা মশলা দিয়ে রান্না করি।
আচ্ছা, তো মানুষ যে এসে খাবে এটাতে তারা ক্ষতিগ্রস্ত তো হবে না?
না, কোনো ক্ষতিগ্রস্ত হবে না, ভরসা করা যায়।
আসলে মায়ের হাতে রান্না ভরসা করা যায়। আর দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি মায়ের ঘর রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে আসলাম তার একটাই কারণ, শুধু মায়ের কিন্তু একটা ইমোশনালি জায়গা। অনেক হয়তো এই নামটা নিয়ে বিজনেসও করে, মানে মানুষের আকর্ষণ পাওয়ার জন্য।
আমার তো দেখে পেটে আর সইতাছে না, ইন্দুর দৌড়াইতেছে পেটে।
কেমন ধরনের প্যাট আমি তো বুঝলাম না, সামলাও নিজের, মানে বুঝলাম না মায়ের ঘর থেকে কি পোলাপানের মতো ব্যবহার করবো, হাত দিয়ে নিবা?
আপারে
এই খাবারটা আরো পাঁচজন খাবে কিনা?
হ্যাঁ খাবে।
তাহলে এটা খুন্তি দিয়ে না, চামিচ দিয়ে বাইরে দিবে সুন্দর করে।
আমার একটা কথা কই, মায়ের হাতের রান্না না খাইলে আমার রাইতে ঘুমই আয় না।
কি?
কারণ তাড়াতাড়ি কম।
আচ্ছা থাক, ঘুমান লাগবো না। এখানে কি কি পাওয়া যায় আমরা একটু দেখি আগে। মায়ের ঘরে রান্না কি কি খাবার পাওয়া যায়? এটা কি
এটা রাজা হাঁসের বুনা, লাল বুনা, রাজা হাঁসের লাল বুনা।
রাজা আসে
পিস থাকবে দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা।
ছয় পিস দুশো পঞ্চাশ। আর এটা
এটা হলো দেশি হাঁসের কালো বুনা, শেষ হয়ে গেছে পড়ায়।
হ্যাঁ
আর এটাও দুশো পঞ্চাশ টাকা, ছয় পিস, একই দাম।
একই দাম, ছয় পিস।
হ্যাঁ ছয় পিস।
আচ্ছা এটা
এটা দেশি হাঁস, এটা হলো আপনার রাজা হাঁস লাল বুনা।
রাজা হাঁসের লাল বোনা।
হ্যাঁ এটা পাঁচ পিস থাকে দুশো পঞ্চাশ।
আর আচ্ছা এই এইটা কি দেখতে পাচ্ছি আমরা? এই যে বড় বড় পায়ালা কাঁকড়া ভুনা।
এটা কাঁকড়া, হ্যাঁ একটা কাঁকড়া বুনা করা। জি,
আচ্ছা আর এটা,
এটা গরুর মাংস শেষ হয়ে গেছে, মানে কিছুটা আছে এখন।
হ্যাঁ আর এটা
এটা ভাজা বট, এটাও পড়ায় শেষ হয়ে গেছে।
মানে গরুর ভুড়ি
হ্যাঁ রুটি, কালাই রুটি, চিতই পিঠা, লুচি, পরোটা, হ্যাঁ বুনা খিচুড়িও পাওয়া যায়।
সব পাওয়া যাবে, কালাই রুটিও পাওয়া যায়।
দোকানের নাম ঢাকা মায়ের হাতের রান্না, উত্তরা উত্তর স্টেশন, বিয়াল্লিশ নাম্বার ক্লিয়ার।
দাঁত পড়ে যায় ভয়ে জোরে কামড় দেয় না।
আহ, এটা অনেক স্বাদ, এটা লয়ে যাই বাসায়, এই বাড়ি সহ বাসায় লয়ে যাই।
হ্যাঁ ওই যে পিটাইবো, বিলটা দিয়া পরে নিয়ে যাইস।
কেডা পলিথিন নাই?
পলিথিন আছে কিন্তু বিল দিতে হইব তোর।
খায়া যাইবো আবার নিয়েও যাবো, মানে শখ কত।
আসেনি,
তো কমায় খাও। আর এটা রাখো, এই যে যে রুটিটা খায় বলো, দুইটা কালাই রুটি বলে যেটাকে।
এটা শেষ করলেই।
আপনারা অপেক্ষায় থাকেন শেষ করতে, মানে ও বেশি খায় ঠিক আছে, কিন্তু এত ঠান্ডা মাথায় খাবে, মানে এটার এটার জন্য ধৈর্য ধরতে ধরতে জীবন জিন্দেগি শেষ। প্রায় শেষ করলাম, এখন আমরা বের হয়ে যাব। তো জহির খাদক, মায়ের ঘরের খাবার কেমন ছিল?
অসাধারণ, খুব ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও আগে।
দর্শকদের বলতে চাই, মায়ের হাতের রান্না খুব সুন্দর। আর পুরান মানে পুরান ইতিহাসের কথা মনে পড়ে, যে সময় আমি ছোট ছিলাম, ওই সময় তো মা কি সুন্দর আদর করে রান্না করে খাওয়াইতো মাটির চুলায়, এত টেস্ট মানে ভোলার মতো না। আর আপনারা যারাই মায়ের হাতের রান্না খাইতে চান চলে আসবেন এই জায়গায়। বাকিটা আপনি কোন।
তো দর্শক, আমাদের তো খাওয়া শেষ, জেনে গেলেন আপনারা এখানে জামাই বাজার, তারপরে মনে করেন যে শ্বশুরবাড়ি ঘর, তারপরে আবার ওই যে কি মায়ের হাতে রান্না। এটা আমাদের উত্তরাতে কিন্তু ঘুরতে আসলে সবাই যারা ঘুরতে আসেন তারা হয়তো অনেকে জানেন বা অনেকে চিনেনও না, তো তাদের জন্য এই ভিডিওটা করা এক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর দুই হচ্ছে আসলে এখানে রান্না খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার ঘুরে যাবেন, খেয়ে যাবেন।